শীত আসছে, আর যারা গ্রামের যে সমস্ত কৃষক আছে তারা কিন্তু এখন চেষ্টা করছে প্রত্যেকটা খেজুর গাছ ঝোড়ার জন্য, কারণ এই রস প্রস্তুত করার জন্যই কিন্তু খেজুর গাছ ঝোড়া হচ্ছে। আর এটা আমরা পুরো দেখানোর জন্য চেষ্টা করবো। চলুন আমরা এখন একটু খেজুর গাছ কিভাবে ঝরে আমরা দেখাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বয়সও হার মানিয়ে দিয়েছে এই গাছ কাটার কাছে। তিনি হচ্ছেন আমাদের ঝিনাইদহ সদরের যে নলডাঙ্গা ইউনিয়ন, নলডাঙ্গা ইউনিয়নের নূর নবী চাচা। তিনি দীর্ঘ 50 বছর ধরে এই গাছ কাটেন।
আমার নূর নবী খা।
এভাবে কতদিন ধরে গাছ কাটছেন?
এই আজ প্রায় 50 বছর হয়ে যাচ্ছে।
আর কতদিন কাটবেন চাচা?
আর বছর পাশে আসছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কয়েক বছর।
তিনি এটা আমাদের বলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুর গাছ কিভাবে ঝরে। আসলে রসের জন্যই কিন্তু এগুলো প্রতি বছরেই সাজানো গুছানো হয়, এরপরে কিন্তু রস হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই তিনি দিনের পর দিন এই খেজুর গাছ ঝুড়ে যাচ্ছেন। আসলে এটা বাস্তবেই মানতে হয় যে বয়স, তার যে বয়স, বয়স অনুযায়ী এই কাজের কাছে তার বয়স হার মানিয়ে দিচ্ছে। এটাই সেই নূর নবী চাচা। জেনেছি তিনি প্রায় 40 থেকে 50 বছর ধরে, যখন তার বয়স 17 বছর, তখন থেকেই তিনি এই গাছ ঝোড়েন, অর্থাৎ রসের জন্য প্রস্তুত করেন।
আল্লাহর পরে ভরসা।
কতটা গাছ কাটবেন এবার?
আমি এবার কাটবো ওই 100টা মতো।
ও, আপনার এই জায়গা কি গুড় পাওয়া যাবে?
হ্যাঁ, গুড় পাওয়া যাবে, একের গুড় পাওয়া যাবে, এক নম্বর। আমি কোনো ভেজালের মধ্যে নেই বাপু। আসবেন, সামনে পরে জ্বালিয়ে এই করে গুড় দিয়ে দেবো।
কবে থেকে পাওয়া যাবে?
এই সপ্তাহ দুই পরেতেই।